হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। গত ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই জানতে চেয়েছেন ঢাকায় সবচেয়ে কম খরচে কোন এলাকায় হোটেল পাওয়া যেতে পারে। বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছেন, যারা বিভিন্ন গভর্নমেন্ট এক্সামগুলোতে পার্টিসিপেট করার জন্য এক রাত স্টে করা প্রয়োজন পড়ে যাদের, তারা খুবই সমস্যার শিকার হয়। সাধারণত সবার তো আর ওরকম টাকা পয়সা থাকে না যে 2000 2500 টাকা দিয়ে এক রাত স্টে করলাম আর থাকলাম খেলাম, এরকম অবস্থা তো আর সবার নাই। সেক্ষেত্রে দেখা যায় যে যারা একটু গরিব ফ্যামিলি থেকে আসা, অনেক অনেক পরীক্ষায় পার্টিসিপেট করে গভর্নমেন্ট জব পরীক্ষাগুলোতে বা অন্যান্য ক্ষেত্রে, তাদের জন্য খুবই সমস্যা হয়ে যায়। ইভেন স্টেশনে বিভিন্ন যাত্রী ছাউনিগুলোতে তারা অবস্থান করতে গিয়ে অনেক সময় ছিনতাইয়ের শিকার হয়, আরো নানা সমস্যা। তো আজকের ভিডিওটা মূলত তাদের জন্য যারা এই শহরে এসে অল্প টাকায় 200 থেকে 400 টাকার মধ্যে ভালো মানসম্মত পরিবেশে রাত্রি যাপন করতে চান, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। প্রথম কথা হচ্ছে যে আপনারা যদি চট্টগ্রাম সহ দক্ষিণবঙ্গ থেকে আসেন, সেক্ষেত্রে আপনার যাত্রাবাড়িতে আপনারা অবস্থান করতে পারেন। যাত্রাবাড়িতে অল্প টাকায় অনেক ভালো হোটেল পাওয়া যায়। যদিও যাত্রাবাড়ি আসলে আমি সবাইকে সাজেস্ট করতে চাই না সাধারণত, কারণ যাত্রাবাড়িতে হোটেলের পরিবেশটা এখন আর সেই আগের মতো নাই। যাত্রাবাড়ির হোটেলগুলো এখন বিভিন্ন রকম বিজনেসের সাথে জড়িত হয়ে গেছে। তো যারা দক্ষিণবঙ্গ থেকে আসছেন তারা যাত্রাবাড়িতে স্টে করতে পারেন, অল্প খরচে মোটামুটি ভালো পরিবেশ পাবেন। আর যারা গাবতলী, সাভার, শ্যামলী এই অংশে যাদের এক্সাম পড়বে বা এক্সাম হল পড়বে বা ওখানে অবস্থান করা লাগবে, তারা গাবতলী বাস টার্মিনালের আশপাশে অনেক সস্তায় হোটেল পাবেন। সেখানে 300 টাকা থেকে 400 টাকা বাজেটের মধ্যে আপনি অ্যাটাচড বাথরুম সহ রুম পেয়ে যাবেন। আমি হোটেলের নাম মেনশন করবো না, এর কারণ হচ্ছে যে হোটেলের নাম মেনশন করলে এটা অনেকে পজিটিভলি নিতে পারে, নেগেটিভলি নিতে পারে। কিন্তু স্ট্যান্ডে আসলে আপনি অনেক হোটেল পাবেন, এতটুকু শিওর থাকেন। এই কম দামি হোটেলগুলো কিন্তু আপনি আবার গুগলে খুঁজে পাবেন না, এগুলো আপনাকে স্বদেহে নিজেকে যে খুঁজে বের করতে হবে। আর যদি কেউ ঢাকার কেন্দ্রীয় অংশে অর্থাৎ মতিঝিল বা এর আশপাশের এলাকায় কম থাকতে চান, কম দামি হোটেলে থাকতে চান, সেক্ষেত্রে অবশ্যই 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 আপনাদের জন্য একটাই অপশন, সেটা হচ্ছে ফকিরাপুল। ইভেন আমি যখন দীর্ঘদিন ঢাকায় আবাসিক হোটেলে জব করার পরে যখন একটা সময় জব ছেড়ে চলে যাই, আবার যখন ঢাকায় আসছি, আমি নিজেও ফকিরাপুলের কম দামি হোটেলগুলোতে স্টে করতাম। ওখানে 150 টাকা থেকে রুম রেট শুরু হয়। ভাবতে পারেন যে 150 টাকা দিয়ে আপনি শেল্টার পাচ্ছেন, ফ্যান পাচ্ছেন, লাইট পাচ্ছেন, আপনি একটা বিল্ডিং রুমে থাকতে পারতেছেন, পাকা রুমে থাকতে পারতেছেন। সেক্ষেত্রে হয় যে বাথরুম গুলো রুমের বাইরে থাকে। তবে অনেকেই ভুল করে বসে যে শুরুর দিকের ভালো মানের যে হোটেলগুলো রয়েছে ওগুলোতে ঢুকে পড়ে এবং ওখানে 800, 1000, 2000, 2500 নিচে কোনো রুমই নেই। এই কাজটা করবেন না। ফকিরাপুল যদি কম দামে থাকতে চান তাহলে আপনাকে একটু ভেতরের সাইডে যেতে হবে। পানির ট্যাঙ্কির দিক থেকে একটু ভেতরের সাইডে গিয়ে আপনি গলির ভেতরে যে হোটেলগুলো সেগুলো খুঁজে বের করবেন। গলির ভিতরের হোটেলগুলোতে খুবই সস্তায় আপনি রুম পাবেন। 300 টাকায় অ্যাটাচড বাথরুম সহ কাপল বেড পেয়ে যাবেন, এইরকম হোটেলও রয়েছে।
আর যারা মালিবাগ, মগবাজার বা রামপুরা এলাকার আশপাশে অবস্থান করতে চান তাদের ক্ষেত্রে আমি বলবো অবশ্যই মগবাজারে স্টে করুন। মগবাজারে অন্তত 15 থেকে 20টা হোটেল রয়েছে। এখানে গেলে 300 থেকে 400 টাকার মধ্যে অ্যাটাচড বাথরুম সহ খুবই ভালো মানের রুম পাবেন আপনি, খুবই ভালো মানের রুমগুলো। লং টাইম স্টে করার জন্য এই এলাকায় আমি বলবো না, কারণ যেহেতু 400-500 টাকা ছাড়া রুম পাওয়া যায় না, 300 টাকা ছাড়া পাওয়া যায় না, সেক্ষেত্রে আমি বলবো লং টাইম যারা স্টে করবেন তারা ফকিরাপুল যেতে পারেন। মগবাজার থেকে ফকিরাপুল খুব বেশি দূরে না। আর কমলাপুরেও হোটেল রয়েছে, আপনারা চাইলে ওখানে স্টে করতে পারেন। ওখানে মোটামুটি বাজেট রাখতে হয় 400 থেকে 500 টাকার মধ্যেই। তো এই ব্যাপারগুলো হচ্ছে কি, আপনাকে একটু খুঁজে বের করতে হবে। আপনি গেলেন সামনে চকচক যে হোটেলটা করতেছে ওইটা জায়গায় ঢুকে পড়লেন, বড় হোটেল, আপনি কম দামে পাবেন না। আপনাকে একটু ভেতরের সাইডে যেতে হবে, একটু খুঁজতে হবে, একটু কথা বলতে হবে আশপাশের মানুষের সাথে যেখানে কম দামে কোন হোটেলটাতে স্টে করা যায়। হ্যাঁ, আর নিরাপত্তার দিক থেকে আমি বলবো যে নিশ্চয়ই আপনি যেহেতু এক্সাম দিতে আসবেন বা আপনি ব্যাচেলর মানুষ, আর সেক্ষেত্রে অনিরাপদ বোধ করার কোনো কারণ নাই। যদি হোটেলে পুলিশ রেড পড়ে বা অন্য কোনো সমস্যা হয় আপনার সাথে কিছুই হবে না। সর্বশেষ আরেকটা তথ্য দিয়ে ভিডিওটি শেষ করবো, তা হলো যে আপনারা যারা সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ এবং হৃদরোগ ইনস্টিটিউট, এরপর নিউরোলজি যে হসপিটালটা আমাদের রয়েছে ন্যাশনাল, এগুলাতে যারা ডাক্তার দেখাইতে আসেন তারা খুব বেশি আহামরি বাজেটের মানুষ না। সরকারিতে যারা ডাক্তার দেখাইতে আসেন সেক্ষেত্রে আমি বলবো যে আপনার হসপিটালের বারান্দা বা অন্যান্য জায়গায় স্টে না করে আপনারা শ্যামলীতে স্টে করতে পারেন। শ্যামলীতে মোটামুটি মিড রেঞ্জের মধ্যে বেশ ভালো কয়েকটি হোটেল রয়েছে। ওই যে হসপিটালের সামনে থেকে রিক্সায় করে বলবেন যে শ্যামলী আবাসিক হোটেলগুলোর সামনে যাবো, ওখানে গেলে অনেকগুলো আবাসিক হোটেল রয়েছে, আপনাকে করে দিব, ঠিক করে দিব ওরা। কিন্তু যেটা করবেন না সেটা হচ্ছে যে সোহরাওয়ার্দী হসপিটাল এবং হৃদরোগ ইনস্টিটিউটের পাশেই একটা হোটেল রয়েছে, একটা বা দুইটা, এগুলা একটু ভিআইপি টাইপের, এগুলোতে যাবেন না। এগুলোতে গেলে শুরুতে আপনার কাছে মনে হবে যে আবাসিক হোটেলে থাকতে গেলে অনেক টাকা। হ্যাঁ, বলা হচ্ছে যে 2500 থেকে 3000-এর নিচে ওদের কোনো রুমই নেই। সো এতটুকু এড়িয়ে চলবেন, চলে যাবেন শ্যামলীতে। এটাই হচ্ছে যে আপনাদের কাছে রিকোয়েস্ট। আর যারা ধানমন্ডিতে ডাক্তার দেখাবেন, ধানমন্ডিতে ডাক্তার দেখানোর ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন ফার্মগেটে যায় থাকার জন্য। ফার্মগেটে অনেকগুলো হোটেল রয়েছে, ফার্মগেটে যায় থাকতে পারেন। সেক্ষেত্রে আপনারা 400 থেকে 600 টাকার মধ্যে খুব আরামদায়কভাবে স্টে করতে পারবেন। তো আমার কাছে মনে হচ্ছে যে মোটামুটি ঢাকায় যারা স্টে করতে চাচ্ছেন তাদের জন্য এই তথ্যগুলো অনেক কাজে আসবে। আসলে ভিডিওটাকে দীর্ঘায়িত না করি, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। এবং কে কি জানতে চান আবাসিক হোটেল বিষয়ে কোনো ইনফরমেশন যদি স্পেসিফিক্যালি জানতে চান আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি প্রতিটি কমেন্টের উত্তর দিব। এবং কেউ যদি ব্যক্তিগতভাবে আমি যে হোটেলে বর্তমানে চাকরি করছি সেখানে আসতে চান তাহলেও আমার ইনবক্সে নক করুন, কোনো সমস্যা নেই, আমি বিস্তারিত তথ্য দিয়ে দিব। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। পরিশেষে একটা কথাই বলবো যে যদি সাবস্ক্রাইব বা লাইক না করে থাকেন তাহলে লাইক করুন প্লিজ। আসসালামু আলাইকুম।